আমাদের চ্যানেলের সকলকে স্বাগতম। এই ভিডিও ভাইরাল হয়েছে, একজন ব্যক্তি হাতুড়ি দিয়ে একটি বন্দে ভারত এক্সপ্রেসের কাচের জানলাকে বারবার মারছে, জানলাটিকে ভাঙছে। শহর থেকে গ্রাম বহু লোকের কাছে ভিডিওটি ভাইরাল হয়েছে। এটি কি কোনো ট্রেন জেহাদ, চক্রান্ত, নাশকতামূলক কাজ, জাতীয় সম্পত্তির ক্ষতি করা? লোকটি কে? এর পেছনে কি কোনো বড় গ্যাং আছে? উদ্দেশ্য কি? নাকি এটা সম্পূর্ণ স্বাভাবিক ঘটনা? এটাই আমরা আপনাদের সামনে বলতে চাই। বস্তুত এটি কোনো নাশকতামূলক ঘটনা নয়, এটা ট্রেন মেরামতি বা রিপেয়ারিংয়ের স্বাভাবিক ঘটনা। ওই বন্দে ভারত ট্রেনটি দাঁড়িয়ে আছে আহমেদাবাদে রেলের ওয়ার্কশপে। যে ব্যক্তিকে হাতুড়ি মারতে দেখা যাচ্ছে তার নাম মনীষ, বিহারের আরা জেলার বাসিন্দা, কিন্তু কর্মসূত্রে আহমেদাবাদে থাকেন। রেলের অফিসাররাও নিশ্চিত করেছেন এই ব্যক্তি সেই সংস্থায় কাজ করে যে সংস্থাকে বা কোম্পানিকে রেলের কোচ মেরামতির দায়িত্ব দেওয়া হয়েছে। এই ধরনের কাজগুলো এমনভাবে লেগে থাকে যে না ভেঙে আপনি এটাকে পরিবর্তন করতে পারবেন না। তার জন্যেই ওই ব্যক্তি ওই ট্রেনের কাচ হাতুড়ি মেরে ভাঙছে। ওই কাচ পরিবর্তন করার জন্যে, জানলার কাচ নতুন লাগাবার জন্যে, এবং বন্দে ভারত এক্সপ্রেসের জানলার কাচ এইভাবেই পরিবর্তন করা হয়। এটি আহমেদাবাদের একটি ওয়ার্কশপের চিত্র বা ছবি বা ভিডিও, যেখানে রেলওয়ের কোচ মেরামতির দায়িত্ব পাওয়া সংস্থার একজন কর্মী তার কাজ করছে। আবার বলি, সে আহমেদাবাদে এখন থাকে, তার নাম মনীষ, ওই সংস্থায় কাজ করে। রেলের কোচ মেরামতির কাজ চলছে, জানলা পরিবর্তন করা হচ্ছে, তাই সে কাজকে ভাঙছে। এর সঙ্গে অন্য কোনো চক্রান্তের কোনো সম্পর্ক নেই, এটা স্বাভাবিক রেলওয়ের মেরামতির কাজ। এই বাস্তব ঘটনাটা আসল চিত্রটা আপনাদের সামনে তুলে ধরবার জন্যেই আমাদের এই উপস্থাপনা। নাহলে বহু লোকের মধ্যে একটা ভুল ধারণা চালু হয়ে আছে বা বহু লোক এটাকে ভুল বুঝছে, সেই ভুল ধারণা কাটাবার জন্যেই বাস্তবটা কি সেটা তুলে ধরবার জন্যেই আপনাদের সামনে আজকে আসা। সবাই ভালো থাকবেন। ভারত মাতার জয়।